আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো মুভির বা নাটকের কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার স্বামী বিদেশে থাকে। বিদেশে গেছে, আমার একটা মেয়ে হয়েছে, মেয়েটার বয়স তিন বছর। আর তারপরে একটা বাচ্চা পেটে আসলো, বাচ্চাটার ছয় মাসে পেটে রেখা তারপরে আমার স্বামী বিদেশে গেছে। এখন আমার বর্তমানে আমার মেয়ে আর ছেলে, একটা ছেলে একটা মেয়ে আছে। মেয়েটার বয়স বারো বছর আর ছেলেটার বয়স দশ বছর বা নয় বছর। তা এখন অনেক বছর ধরে আমার স্বামী বিদেশে থাকে। এখন আমি আমার স্বামী আমার কোনো কিছু তো অভাব রাখে নেই। টাকা পয়সা, শাড়ি, গয়না, খাওয়া দাওয়া, পোলাপানে যাবতীয় খরচপাতি সব কিছু আমার স্বামী বহন করে। আমার স্বামী কোনো কিছু আমার অভাবে রাখে না কা। এখন আমার বাচ্চা দুটাকে স্কুলে আমি নিয়ে আসি, দিয়ে আসি। আর আমার এই এইগুলি স্কুলে প্রাইভেট পড়াটা যাওয়া আসা আমার জন্য খুব কষ্টকর। প্রাইভেট পড়াতে গেলে দেখা গেলো একটা মাস্টারের কাছে প্রাইভেট না পড়ালে তো ভালো পরীক্ষার ফল পায় না, ভালো করে লেখাপড়া করাতে লাগে। এখন একটা ছেলের সাথে আমার পরিচয় হয়েছিল। ছেলেটা এক মেসে থাইকা সে কলেজে লেখাপড়া করে, মাঝে মধ্যে কলেজে যায়, কিন্তু ওর থাকা খাওয়া কষ্ট হয়ে যায়। তো ছেলেটা যখন অনেক শিক্ষিত, আবার ইয়াং ছেলে, তো আমি চিন্তা করলাম আমার তো দুটো বাচ্চা আছে, আর কলেজে তো আর প্রতিদিন যাওয়া লাগে না, মাঝে মধ্যে সপ্তাহ তিন চার দিন হয়তো যায়, তো বাকি সপ্তাহ ভরে তো ইচ্ছা করলে আমার বাচ্চা দুটোকে পড়াইতে পারে। যখনই সুযোগ পাইব, একবার আর দুইবার নাই, দুইবার হোক তিনবার হোক, যখনই সুযোগ হবে তখনই আমার বাচ্চাকে পড়াইব। পরে আমি ওই ছেলেটার সাথে কথা বললাম, এক ভাবি ওই ছেলেটার কাছে নিয়ে গেছিলো, ওর মাধ্যমে পরিচয় হয়েছিল, বাপির মাধ্যমে। তো আমি বললাম যে ভাই, তুমি যেহেতু লেখাপড়া করতেছো, কোনো চাকরি বাকরি নাই, তাহলে আপাতত তুমি আমাদের বাসায় থাকো, আমাদের তো কয়েকটা রুম খালি পড়ে রয়েছে, ভালো থাকার ব্যবস্থা করে দেবো, আর খাওয়া দাওয়া তো কোনো কমতি নাই, খাওয়া দাওয়া দেবো, আবার মাস শেষে তোমার একটা ভালো একটা স্যালারিও দেবো। মাসে তোমার আমি মনে করো তিন বেলা থাকা খাওয়া দিও, আমি তোমার দশ হাজার টাকা দেবো। তুমি শুধু একবার না দুইবার না তিনবার হোক যাই হোক, যখন সুযোগ হইব স্কুল শেষ করে ফাঁকে ফাঁকে আমার ছেলেদের একটু বাচ্চাদের একটু স্কুলে যাওয়ার সময় আর একটু খেলাধুলার সময় দেবো, আর বাকি সময় তুমি গ্যাপে গ্যাপে ওদেরকে নিয়ে লেখাপড়া করবা।
ওরা লেখাপড়া শিখাইবা আর তোমার কলেজে যাওয়ার সময় বা সুযোগ করে দিব, কিন্তু বেশিরভাগ ওদেরকে লেখাপড়া শিখাইবা, এখন তুমি আমাদের বাসায় থাকো। পরে ছেলেটা চিন্তা করলো যে দেখেন আন্টি, আসলে আমার লেখাপড়া খরচটা আমি খুব কষ্ট করে চালাইতেছি, বাড়িতে আমার বৃদ্ধ মা বাবা অনেক দূর আমার জন্য করছে, এখন তাদের জন্য আমার কিছু করা লাগে, কতকাল আর তাদের ঘাড়ের উপর বোঝা হয়ে থাকবো। এখন আপনি যেহেতু থাকা খাওয়ার ব্যবস্থা করার সুব্যবস্থা দেওয়ার পরও যদি আপনি আমার দশ হাজার টাকা দেন, তাতে আমার লেখাপড়া আর বৃদ্ধ বাবা মাকে আমি দেখতে পারবো, আমার জন্য অনেক উপকার হইব। তো ছেলেটা অনেক খুশি মনে আমার কাজটা গ্রহণ করলো। তাই ছেলেটা আমাদের বাসায় পরের দিন তার টুকটাক জিনিসপত্র নিয়ে আমাদের বাসায় এসে উঠলো। আমি ওই ছেলেটাকে সাহায্য করলাম, ছেলেটার ঘর টর সুন্দর করে আমি গুছা গাছা দিলাম। মাঝে মধ্যে দেখি ময়লা কাপড় চোপড় পরে, তখন আমি ছেলেটাকে কাপড় চোপড়টি নিয়ে আমি ওর কাপড়গুলো আমি একটু ধুইয়া দিই সুন্দর করে। পরে বলতেছে যে আপা আপনি ইয়া, পরে বললো আন্টি আপনি আমার কাপড় চোপড় দিয়ে এইভাবে ধুইয়া দিবেন, আমি ভাবতে পারিনি। পরে আমি বললাম শোনো, তুমি আমার আন্টি বলবা না, আমার তো অতটা বয়স হয়নি কা, আমার তুমি আপা বলে ডাকবা। তোমার কাপড় চোপড় ময়লা হয়েছে তাতে কী হয়েছে, তোমার যদি বোন থাকতো তোমার কাপড় চোপড় ময়লা হয়েছে, তুমি পুরুষ মানুষ, তোমার বোন থাকলে করে দিত না। পরে ছেলেটা বললো আসলে আপা আমার কাছে মনে হইতাছে আমি তো কোনো ভাড়া বাসা থাকতাছি না, আমার নিজের বাসায় থাকতাছি। তখন আমি বললাম হ, এটা তোমার নিজের বাসা মনে করতে পারো। দেখো আমার দুটো বাচ্চা আছে, আমার স্বামী থাইকেও নাই, দূর প্রবাসে পড়ে থাকে, টাকা পয়সা কোনো কিছু অভাব নাই, খালি একটু ভালোবাসার অভাব। একটু ভালোবাসার জন্য সারা রাত ছটফট করি, মনটার মধ্যে একটু শান্তি পাই না, একটু ঘুমাইতে পারি না। আহারে আমার কি যে কষ্ট হয়, এই কথাটা তোমার আমি বলে বুঝাতে পারব না। তখন কা আপা সত্যি তো আপনার অনেক কষ্ট হয়, আসলে ভাই এত সুন্দর বউ থুয়ে বিদেশে গেল, আমি যদি বিয়ে করতাম তাহলে আমি জীবনও এত সুন্দর বউ পেলে আমি জীবনও থুয়ে যাইতাম না, সারাক্ষণ বউরে আদর করতে থাকতাম করতে থাকতাম। তখন আমি কইলাম সত্যি তুমি সারাক্ষণ বউরে আদর করতে থাকতা, তোমার মধ্যে মনে অনেক আদর। হ আপা, আমি না মাইয়া মানুষকে অনেক আদর করতে পারি, আমার ভিতরে অনেক আদর জন্মা রয়েছে, কিন্তু অভাবের কারণে কোনো মায়ের প্রেমও পড়ি না। মাইয়া মানুষের লাগে প্রেম করতে গেলে তো টেহা লাগে, কি যে যুগ আইছে আপা, টেহা ছাড়া মাইয়া মানুষ প্রেমও করে না, যার পকেট থাকে খালি এর পকেটে মাইয়া মানুষও থাকে না।
তখন আমি কইলাম, তোমার যে কি কষ্ট, কিছু কিছু মাইয়া টাকার লোভে প্রেম করে, আর আমরা মনের থেকে প্রেম করতে চাই, তাও একটা প্রেম করার মানুষ পাই না। কই সত্যি কইতাছেন, আপনি মনের থেকে পছন্দ করতে প্রেম করতে চান? বুঝো না, স্বামীরা বিদেশে গেছে, প্রেম কি মনের থেকে তো করতে চাই, এখন কি আর আমার টাকা পয়সা দরকার? টাকা পয়সা তো যা দেওয়া স্বামী দিতেছে, কিন্তু স্বামী তো যেটা দিতে পারতেছে না, এটাই তো করতে চাইতেছি। কই সিরে আপা, সত্যি আপনার অনেক কষ্ট। পরে আমি দাও তোমার কাপড় চোপড় দাও, কাপড় চোপড় দিলাম। পরে আপা আমি তো এখন কলেজ যাবো, তো গোসলটা করতাম যদি। আরে আসো, তোমার আমি ডইলা ডইলে গোসল করে দিব। কি কইতাছেন, আপনার মেয়ে ছেলে যদি আইসা পড়ে? আরে ওরা তো স্কুলে গেছে, এখন এখন আসবো না, চলো। পরে বেডরুমে ওই বাথরুমে ঢুকাইয়া ছেলেটার আমি কসলা কসলা গোসল করে দিলাম। পরে যখন আমি ওই জায়গাটা কসলাইতে চাইছিলাম, পরে আপা এটা কী করতেছেন, এই জায়গা কসলা দেওয়া লাগবো না। আরে থাক না, সমস্যাটা কি, কেউ আছে নাকি, আমি তো, আমার কাছে লজ্জা কিসের, সবই কসলা দেবো। পরে আমি সব সুন্দর করে হাত দিয়ে যখন কসলা দিতেছিলাম, ওর তো শরীরের ভিতরে যে কী যে গরম হয়েছে, অনেক সুরসুরি লাগতেছিল ওর মনের মধ্যে। পরে আমার হাতটা ধরে কয় কি, আপা আর কসলেন না, আমি আর সহ্য করতে পারতাছি না, আমার না মনটা অনেক কিছু চায়। তখন আমি কই, তোমার মন চায়, আমারও তো মন চায়, তুমি এবার আমার একটু কসলা গোসল করে দাও। সত্যি কইতাছেন, আপনারে কসলা গোসল করে দিব? যাক, আপনার শরীরে হাত দিতে পাইরা আমার জীবনটা ধন্য হয়ে গেল গা। আরে সব জায়গায় কত সুন্দর করে কসলা দিতেছে, আমার মনটা মন চেতাছে কি এই পোলাটা যদি আমি বিয়ার আগে পাইতাম, আমি লাখ লাখ টাকা দিয়ে কী করতাম। সে যেভাবে আমার কসলায় সুন্দর করে গোসল করা দিল, দেওয়ার পরে আমরা কি আর বেড সেট পর্যন্ত আইতে পারি? বেড বেড পর্যন্ত আর যাওয়া দরকার নাই। তখন ওরে কইলাম, এত সুন্দর করে কসলা গোসল করছো, কামড়া দরকার বলে এনে করে ফেলাই। কয় কি কইতাছেন, সত্যি? হ, আমারও তো স্বামী নাই, তোমারও মন চায়, দুজনে খাপে খাপ তো মিলিয়ে গেলাম। পরে আমার ইচ্ছা মতন তার মন মতন করে আদর করলো। আমার কাছে যে কি ভালো লাগছে ভাই, এটা আপনাকে বইলা বুঝাতে পারুম না। এত সুন্দর করে আদর করছে মতনে আমি তার জামাই আদর কইরা পাঁচটা বছর আমার কাছে রাখলাম। যতদিন পর্যন্ত আমার স্বামী না আইসে অতদিন পর্যন্ত এই লজন মাস্টারের সাথে আমার ইটিস পিটিস চলতে লাগলো। আর আমার বাচ্চারা যখন ঘুমায় তখন তো সারা রাত আমি তার এনে ঘুমা থাকি, আমার কোনো কিছু অভাব রইল না। এদিক দিয়ে থাকা খাওয়া খরচ সব স্বামী দিতাছে, আর ওদিক দিয়ে মনের চাহিদাটা সব ওই লজন মাস্টারে দিতাছে। লজন মাস্টার যে এত ভালো করে আদর করতে পারে এটা আমার জানা ছিল না।
কিন্তু বন্ধুরা, এরকম লজিং মাস্টারের আদর কিন্তু ভালো লাগলে হবে কি, ভালো লাগলে কি হবে, কিন্তু এই কাজটা কিন্তু একদম খারাপ। যেই স্বামী নিজের জীবন যৌবন সুখটুকু ত্যাগ স্বীকার করে বিদেশে বাড়ি পইরা থাইকা বউর জন্য লাখ লাখ টাকা প্রতি মাসে পাঠাইতাছে, আর সেই বউ, সেই বউ বলতে আমি, আমি আমার স্বামীকে ঠকাইতাছি, সেটা একদম খারাপ দেখায়। কারণ কাউকে ঠকাতে গেলে নিজের একদিন ঠকতে হয়, এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। অতএব আমি আমার স্বামীকে ঠকিয়ে লজিং মাস্টারের সাথে যে ইটিস পিটিস করেছি, এরকম কিন্তু আপনারা আপনাদেরকে স্বামীকে ঠকিয়ে কোনো বয়ফ্রেন্ড কারোর সাথে কোনো ইটিস পিটিস করবেন না। এই পরকীয়ার থেকে আপনারা দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।